গোপালগঞ্জে উত্তেজনা চলছিল, আপনারা জানেন, এবং কিভাবে আপনারা গেছেন, কিভাবে বেরিয়েছেন। কেন গোপালগঞ্জে যে আপনারা কি মুজিববাদকে কবর দিতে হবে, সেই কথাটা কি গোপালগঞ্জে যেই বলতে হবে? সেই কথাটা কি গোপালগঞ্জে যেই কি কথাটা বলতে হবে এটা? এবং এবং আমি সাক্ষ্য দিচ্ছি, এখানে যারা বসে আছেন এই সারিতে, যে আপনি যেখানে আমরা যাচ্ছি সেই মাটি, মানুষ, তার সংবেদনশীলতা, তার মনস্তত্ত্ব, তার জায়গাটা। গোপালগঞ্জে তো গেছি, কেন গেছেন আমার বন্ধুরা? গোপালগঞ্জের মানুষের মন তারা জয় জয় করবেন, কোথায় তার সঙ্গে ফাইট সে কথাটা তারা বলবেন, তাহলে যুক্তি দিয়ে তথ্য দিয়ে কথাটা বলবেন, এবং মানুষের সাথে আবার একই সাথে মানুষের সংবেদনশীলতাকে বিবেচনার মধ্যে কথাকে নেওয়া দরকার। এগুলো আমাদের সবার জন্য সত্য। এটা ঘটনা এখন নেট ফলাফল কি? নেট ফলাফল হচ্ছে আওয়ামী লীগকে নতুন করে ফিরে আসার জমিনটা তৈরি করা হচ্ছে কিনা।